Hi friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। চলো শুরু করে দিই তাহলে আজকে আর একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। এখন বাজে আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমার দাদাভাইকে বানিয়ে দিয়েছিলাম কফি, আর আমি আমার জন্য হেলথ ড্রিঙ্ক বানিয়ে নিয়েছিলাম। কালকে রাত্রিরেই জানো তো দই পেতে রেখেছিলাম, তো শীতকালটা পুরোটাই দই খাওয়া হয়নি। দই কেন কোনো ঠান্ডা জিনিসই খেতে পারিনি এখানে। আমি একটু আইসক্রিম পছন্দ করি, সেটা অবধি এখানে খেতে পারিনি এই এত ঠান্ডা ওয়েদারের জন্য। আর আজকে জানো তো অনেকদিন বাদে শাক, করলা ভাজা এই রকম ঘরোয়া রান্না রান্না করে খাবো। শাকের বিভিন্ন রকমের রেসিপিগুলো জানো তো খুব মিস করি এখানে, তাই এখানে যে কোনো শাক পেলেই আগে কিনে নিয়ে চলে আসি। তো কালকেই গিয়েছিলাম দোকানে, মেথি শাক দেখতে পেয়েই নিয়ে চলে এসেছি। আর আজকে করব হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে ওই মেথি শাকটাই ভেজে ফেলবো। আর করেছিলাম হচ্ছে বাঁধাকপির একটা তরকারি, করলা ভাজা আর চাটনি। তিন কিলোর কাছাকাছি এই তরমুজটা জানো তো তিন দিন ধরেই খেতে হবে। এখানে দাম দিয়ে কিনেছি তরমুজটা, ফেলে দেবো বলো তো, রোজেরই ওই জন্য একটু একটু করে খেয়ে নিচ্ছি। আর মেয়েও খেতে ভালোবাসে, ওই জন্য ওকেও একটু রোজের অল্প অল্প করে দিচ্ছিলাম। তো চলো তোমাদের সাথে এরপর আমার রান্নাগুলো শেয়ার করে। একদিকে বসিয়ে নিয়েছিলাম আজকে মেথি শাকটা। মেথি শাকটা প্রথমে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে হালকা একদম সামান্য নুন দিয়ে আর জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর ইন্ডাকশানে করে নিচ্ছিলাম আজকে হচ্ছে ভাত আর তরকারিটা। তো চাটনিটাও করবো, লাস্টে করবো। কোয়ার্টারের বাইরে জানো তো হালকা একটু জায়গা আছে, কিন্তু ওখানে শীতকালের পর এত পরিমাণে মানে ঘাস হয়ে গেছে যে সেই ঘাসগুলোকে না কেটে আর কোনোই গাছ লাগানো সেখানে যাবে না। তো পুরো বড় বড় ঘাসগুলোকে আগে ভালো করে কাটতে হবে, তারপর কোনো গাছ লাগাতে পারবো। আমরা যেহেতু কোয়ার্টারের নিচেই একদম ফ্লোরে থাকি, তো আমরা সামান্য যদি গাছ লাগিয়ে যদি নিজেদের কিছু মানে করতে পারি তো নিজেদেরই লাভ হবে। এখানে যা সবজির দাম, তো অল্প যদি টমেটো লঙ্কা এগুলো যদি মানে লাগাতে পারি তো অনেকটাই আমাদের সেখানে সেভ হয়। দুপুরে খাবার পর প্রতিদিনই প্রায় এখন আমরা লস্যি খেয়ে নিচ্ছি। তো চলো রাত্রির হয়ে গেছিলো, আজকে রাত্রিরে করে নিয়েছিলাম হচ্ছে তরকা আর রুটি। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলো না। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।